যে দেখতেছেন গাইস সবাই চলে আসেন, সবাই চলে আসেন। যে দেখতেছেন গাইস সবাই চলে আসেন তো। চলে আসেন গাইস। রোজা থেকে গাইস বেশি ভিডিও বানাতে মন চাচ্ছে না, আপনার জন্য আসলাম, ঠিক আছে? আপনার জন্য চলে আসলাম গাইস আবারও। যারা দেখতেছেন সবাই একটা লাইক করে দেন ভাইরা, সবাই একটা লাইক করে দেন তো ভাইরা। এই ম্যাচ পর কিন্তু আমরা টিম করে দেবো। এই ম্যাচ পরে কিন্তু টিম করে দেবো গাইস, ঠিক আছে? গাইস কমেন্ট করতেছে না, দেখতে পাচ্ছি। কি বলবো গাইস, সবাই একটা লাইক করে দেন গাইস। রোজা থেকে বেশি ভিডিও বানাতে মন চায়, যারা যারা আমার চ্যানেল নতুন, ঠিক আছে, সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন গাইস। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? যে যে ভিডিও দেখতেছো, দেখতে পাচ্ছি সে একটা ভিডিও দেখতেছে।
সবাই একটা করে লাইক সাবস্ক্রাইবগুলো করে দিবেন তো ভাইরা। অনেক কষ্টে কিন্তু ভিডিও বানাতেছি, আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ একদিন তোমাদের মাঝে মনে চাই করে নেব। গাইস মজা করতে এলাম, কিন্তু কোনো আপনাদের হেল্প পাইতেছি না বা মজা পাইতেছি না। রোজা থেকে গাইস লাইভ করাটা অনেক কষ্ট না? সবাই যদি একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, তাহলে একটু কমেন্ট যদি করো গাইস, তাহলে তো মজা হবেই। আর যদি লাইক সাবস্ক্রাইব যদি কমেন্ট যদি না করো তাহলে মজা কিভাবে হবে গাইস? সবাই একটু লাইকগুলো করে দাও তো। সবাই একটু লাইকগুলো করে দাও, ঠিক আছে? সবাই চলে আসেন যে যে ভিডিও দেখতেছেন। আমরা এই ম্যাচ পর টিম করে দেবো, সবাই চলে আসবেন। এই ম্যাচ পর কিন্তু টিম করে দেবো গাইস, ঠিক আছে? এই ম্যাচ পর কিন্তু টিম করে হবে গাইস, উড়ে ধরে টিম করে দেবো আমরা। যে আসতে পারবে তাদের আমরা খেলবো, ঠিক আছে? এই ম্যাচ পর কিন্তু টিম করে দেবো। যে যে ভিডিও দেখতেছে একটা লাইক করে দাও ভাইরা। রোজা থেকে ভিডিও বানাতে মন চাচ্ছে না, তোমাদের জন্য আমি আসলাম, ঠিক আছে? তোমাদের জন্য আসলাম গাইস, তাছাড়া আসলামই না। আমার টিম করে দেবো গাইস, সবাই রেডি হয়ে যান। রোজা কে কে আছেন গাইস সবাই একটু কমেন্টে বলেন তো, আমরা দেখতে চাই রোজাদার কে কে থাকে। রোজা কোন কোন ভাইরা থাকে গাইস, ঠিক আছে? দেখতে চাই আমরা কে কে রোজা আছো গাইস, সবাই একটু কমেন্ট করো।
Time to slice and dice.
সবাই চলে আসো গাইস, যে যে ভিডিও দেখতেছো একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসো। একটা করে লাইক করে দাও তো গাইস, যে দেখতেছো। সবাই চলে আসো। মাত্র 3টা লাইক পড়ছে ভাইয়ারা। চলে আসেন।